রাষ্ট্রের তোরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রী দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম যে রাজনৈতিক অপসংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি পণ করেছিলাম হয়তো কোনোদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সুস্থ ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সূচনা হবে আমি সকলকে বলছি সংস্কৃতির বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে না হয়েছিল কিন্তু আপোষ করিনি একটাই মনোবল ছিল একদিন আমরা জিতব পাঁচা গজ দাঁড়িয়ে চাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্রজনতে কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তের বিনিময় অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ষোলো সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজও পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছি আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিকভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাল্লাহ এবং সেই চাংখার ফলের মতো বলছি আমরা আবার অভিজী হব ইনশাল